আরবিনের ex নিয়ে হয়ে গেল আমার সাথে স্টার মলের মধ্যেই খুব বড় ঝামেলা, যার জন্য আমি ওখান থেকে চলে আসছিলাম, বাট ও আমাকে ধরে বেঁধে ওখানে একটা আইসক্রিম খাওয়ালো মন ঠিক করার জন্য।
করে
আর তারপরে কি হলো বাকিটা ফুল ভিডিওতে দেখতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা দেখতে হবে।
তো গাইজ আজকে আমরা যাচ্ছি ঘুরতে, আর আজকে হচ্ছে দুটো জিনিস একসাথে হয়েছিল। একটা হচ্ছে আজকে তো এমনিতে ইন্ডিপেন্ডেন্স ডে, আর তারপরে আজকে হচ্ছে আমাদের anniversary। তো এখন আমরা যাচ্ছি কোথায়?
আহ, জানি না, লোকেশন জানি না, ঘুরে
আমি তো বললাম যে চলো স্টার মল থেকে ঘুরে আসি, এবার ও জানি না কোথায় যাচ্ছে।
স্টার মল যাবো, জুডিওতে যাবো, ঘুরবো, খাবো, চলে আসবো।
আর আজকে যা যা করবো তোমাদের সাথে সবটা শেয়ার করবো, যেহেতু আজকে দুটো দিন স্পেশাল দিন খুব। তো চলো আজকে আমরা যা করবো এভরিথিং সব তোমাদের সাথে শেয়ার করবো। ভিডিওটা কেমন হবে লাস্ট অব্দি দেখবে, আর কমেন্ট করে অবশ্যই জানাবে কোন পার্টটা তোমাদের বেশি ভালো লেগেছে। তো এখন আমরা রোড সাইডের দিকে আছি, এইটা হৃদয়পুরের এদিকে, যেখানে এই রথতলার মেলাটা হয়, আমরা ওই সাইডে আছি। আর এখান থেকে পাঁচ মিনিট মতন লাগবে যেতে, তো ওখানে যাই তারপরে শেয়ার করছি।
দিনটা ছিল পনেরোই আগস্ট আর একদিকে আমাদের anniversary, দুটো মিলিয়েই আজকে সেলিব্রেশন করতে গেছিলাম। আর কোথায় গেছিলাম তোমরা তো জেনেই গেছো, তো তাই জন্য নতুন করে কিছু বললাম না। তো চলো সেখানে যাই, কি কি করি কম বেশি তোমাদের সাথে শেয়ার করব, আর কি খাই না খাই সবটাই শেয়ার করব।
আর
ফুল ভিডিওটা দেখো। প্রথম প্রথম তো সব ঠিকই ছিল, আমরা ওখানে গিয়ে অনেক রিল করেছি, ভিডিও বানিয়েছি। আর আজকে আমার মেকআপটা কেমন লাগছে বলো তো? ম্যাট ফিনিশিং মেকআপ দিয়েছি, আমাকে এই মেকআপে ভালো লাগে না গ্লসি মেকআপে ভালো লাগে সেটা অবশ্যই জানিও কিন্তু। আর হাতের সামনে যেই জামাটা পেয়েছি তাড়াহুড়োতে সেটাই পরে চলে গেছি, আসলে টাইম ছিল না, মেকআপ করতে করতেই আমার টাইম চলে যায়। আর জানো তো মেয়েরা মেকআপ করতে বসলে কত টাইম লাগে। আসলে তোমরা ভাবছো আরবিনের সাথে আমার কি নিয়ে ঝামেলা বেঁধেছে, তো চলো আজকে তোমাদেরকে সেটা বলি। ফার্স্টে হাইলাইটে দেখেই নিচো কি নিয়ে বেঁধেছে, বাট ওরকম কিচ্ছু না। আর আমি ওইসব জিনিস নিয়ে আমি একদমই রাগ করি না, রাগ করি না বলতে কি আমি পাঁচটা জিনিস একদম মনে রাখি না, না ও মনে রাখে। তো যাই হোক, এখানে আমরা দুজন এটাই দেখছিলাম আর বক বক করছিলাম যে এখানে এত ভিড়, এখানে কি দেখবো। আর ফুড কর্নারে গিয়ে খেতে তো একদম পারিনি, খুব ইচ্ছা ছিল ফুড কর্নারে গিয়ে দুজনে মিলে খাবো, অনেক রিলস করবো, কিন্তু সেটা আর হয়ে পারলো না। বাট অন্য জায়গায় গিয়ে স্ট্রিট ফুড খেয়েছি, বাট খুব মজা হয়েছে। আর সত্যি কথা বলতে নামি দামি রেস্টুরেন্টে না গিয়ে এরকম লোকাল রেস্টুরেন্টে যেমন চাউমিন, এগরোল, মোমো, ফুচকা এইসবই বেশ আমার তো ভাল লাগে।
যাবে
তোমাদের কার কার ভাল লাগে এরকম রাস্তায় রাস্তায় ঘুরে ঘুরে খেতে? আমার দারুণ লাগে, তোমরা কমেন্ট করে জানিও তো। তো তারপরে এখান থেকে চলে আসলাম বাইরের দিকে একটা আইসক্রিমের দোকানে, এখানে কোন আইসক্রিমটা খাবো এটাই চয়েস করা হচ্ছিল। তো তারপরে চয়েস করার পরে একটা আমাদের পছন্দ হলো সেটাই খাচ্ছিলাম। আর আমার না সব থেকে ভালো লাগে বাটারস্কচ আইসক্রিম, যেটা কর্নের মধ্যে পাওয়া যায়। তোমাদের কোন আইসক্রিমটা ভালো লাগে অবশ্যই জানিও কিন্তু। আর এখন আমি এডিট করছি রান্না করতে করতে, তোমরা I think বুঝতে পেরেছো আমার হাতের আওয়াজটা শুনে। আর সত্যি কথা বলতে যদি প্রিয় মানুষের সঠিক হয়, সে যদি তোমার সাথ দেয়, অবশ্যই তোমার যেখানেই খাওয়াক না কেন, দামি খাওয়াক বা কম দামি খাওয়াক, সেটাতে তোমার ফারাক পড়ে না, শুধু প্রিয় মানুষটা তোমার পাশে থাকলেই হলো।
সে যে
আর তেমনটাই আমার সাথেই হয়। আর আমি বেশি আবদার করি না, কারণ জানি যত বেশি আবদার করবো সেটা আমি পাবো না, তাই জন্য কম আবদার করি আর সেটা আমি সাথে সাথে পেয়ে যাই।
হয়
আর আমি খুব লাকি জানো তো এরকম একটা হাজবেন্ড পেয়ে। তোমাদের হাজবেন্ডরা কেমন অবশ্যই কমেন্ট করে জানিও। আমার হাজবেন্ড তো খুব ভালো, আর আমি যেটুকু আবদার করি বেশি হোক বা কম আমাকে সেটাই এনে দেওয়ার চেষ্টা করে। হ্যাঁ, হতে পারে আমরা টম অ্যান্ড জেরির মতন ঝামেলা করি, আলাদা হয়ে যাই, বাট আবার ঝামেলাটা যখন মিটে যায় আবার দুজনে এক হই। সত্যি কথা বলতে কি, প্রিয় মানুষের সাথে থাকলে আর কিছু চাই না। সে তোমাকে আলু সিদ্ধ ভাত খাওয়া বা দামি রেস্টুরেন্টে গিয়ে বিরিয়ানি খাওয়া, সেটা তোমার ফারাক পড়বে না, শুধু প্রিয় মানুষটা সঠিক হওয়া দরকার। হ্যাঁ জানি আমি অনেক জ্ঞান দিয়ে ফেলেছি, তাই জন্য ভিডিওটা বেশি বড় না করে চলো নেক্সট কোথায় যাই সেটা তোমাদের সাথে শেয়ার করি।
তো গাইস ভেতরে যে আমি ভিডিও করব, এত ভিড় এত ভিড়, তোমরা তো দেখলে, আমি ভয়েস ওভারে তোমাদেরকে সবটা বললাম। তো এখন যাচ্ছি অন্য লোকেশনে কিছু খাওয়ার জন্য, মোমো। হ্যাঁ, আজ দু তিন দিন ধরে মোমো ক্রেভিং হচ্ছে আমাদের দুজনেরই, তো এখন সেই মোমো খেতেই যাবো। আজকে ক্রেভিং
মোমোর কি হচ্ছে? কি হচ্ছে?
বাংলা বলছি, মোমোর খুব মানে লোভ হচ্ছে আমার। তো এখন আমরা একটা রাস্তা দিয়ে যাচ্ছি, রাস্তাটা খুব শুনশান, ভয় ডরও লাগছে খুব। চলো যাই ওই জায়গাতে, তারপরে তোমাদের সাথে শেয়ার করছি। আর তেমন কিছু শেয়ার করতে পারিনি ওর ভেতরে, যেহেতু অত ভিড়ের মধ্যে আর কোথায় যাব মানে বুঝতেই পারছিলাম না, এত ভিড় ছিল, এত ভিড়, আর গরমও লাগছিল, এসি চলছিল, বাট এত ভিড় ছিল বলার বাইরে। আর ফুড কোর্টে ঢুকেছিলাম, সেখানে তো আমাদের কোনো বসারই জায়গা আমরা খুঁজে পাইনি যে ওখানে বসে কিছু খাওয়া দাওয়া করবো, তো তাই জন্য আমরা বাইরেই খাওয়া দাওয়া করতে যাচ্ছি এখন। চলো মোমোর দোকানে, ফুচকার দোকানে যাচ্ছিলাম, বাট ওখানে অনেক ভিড়। তখন মোমোর দোকানে যাবো, ওখানে গিয়ে মোমো খাবো, তোমাদেরকেও দেখাবো, তোমরাও লোভ দেবে। তো চলো মোমোর দোকানে গিয়ে দেখা হচ্ছে।
তো তা এখন এসে গেছি আমরা এই মোমোর দোকানে। আর এই মোমোর দোকানটা কে কে চেন অবশ্যই জানিও। আমার তো এখানের মোমো খুব ভালো লাগে।
আগে।
আজকের ভিডিওটা এইটুকুই, কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিও।